হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এলাম নারকেল কুচি দিয়ে ছোলার ডালের রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। এই রকম ডাল হলে আর কি চাই, রুটি, পরোটা, লুচি একদম জমে যাবে। প্রথমে নারকেলগুলো কুচি কুচি করে নিয়েছিলাম, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু ভেজে নেব। নারকেল কুচি কড়াই দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। এখন একটু লালচে লালচে করে ভেজে নেব। কড়াই লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর নারকেল কুচি দিয়ে দিয়েছি। এবারে একটু আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডাল তো সিদ্ধ করে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, আগে জানতাম না ভিজিয়ে রাখলে যে একটা সিটি দিলে হয়ে যায়। আর শুকনো ডাল রেসিপি বানালে তখন দু তিনটে চারটে তো সিটি অবশ্যই দিতে হয়, কিন্তু ভিজিয়ে রাখবেন বন্ধুরা, ভিজিয়ে রাখলে একটা সিটি লাগবে, একটা সিটি দিলেই ডাল গলে যাবে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একটা সিটিতেই। ভেজানো ছিল, সকালে ভিজিয়ে রেখেছিলাম। তো মশলা কষানো হয়ে গেছে, নারকেল সমেত ডালটা এবারে ঢেলে দিলাম। অপূর্ব খেতে লাগে, জাস্ট অপূর্ব। নারকেল কুচিগুলো যখন মুখে পড়ে কি দারুণ যে লাগে, কি বলবো। অপূর্ব স্বাদের এই ডালের রেসিপিটা দেখে যদি কারোর ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। একটু মিষ্টি তো দিতেই হয়, তাই বাতাসা দিয়ে দিলাম, দুটো ছোট ছোট বাতাসা দিয়ে দিলাম। নারকেলের কুচিগুলো সব ভাসছে উপরে।
নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের সহযোগিতায় আমি যদি ছোট্ট চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি, খারাপ কি বলুন? সাথে থাকবেন, পাশে থাকবেন। ডাল তো ফুটতে শুরু করে দিয়েছে। এইরকম ডাল হলে রুটি, পরোটা, লুচি, কচুরি একদম জমে ক্ষীর হয়ে যাবে। যারা ডাল ভালোবাসেন, নিরামিষ ভালোবাসেন, এইভাবে করবেন, অপূর্ব লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব আপনাদের কাছে, আপনাদের সহযোগিতায় যদি এগিয়ে যেতে পারি। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট অনেক এগিয়ে দেবে। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন কথা হবে। এখন আসি, বাই, টাটা।